নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়ার ঝাল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে রুই মাছের ডিম আছে 150 গ্রাম, এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর আলু আছে দুটো, এইভাবে আমি 8 পিস করে নিয়েছি। আর একটা টমেটোকে আমি এইভাবে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজও এইভাবে কুচি করে নিয়েছি। আর এক পিস লেবু লাগছে। আর এটা জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, হলুদ, লবণ, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে বেসন আমি প্রয়োজন মতো নেব। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর এটা দুটো কাঁচা লঙ্কা, 6 পিস রসুন কোয়া আর 4 পিস হচ্ছে আদা। এগুলো আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। আর ফোড়নের জন্য এখানে গরম মশলা আছে, এটাকে আমি হাফ তেলের সঙ্গে দেবো আর হাফ বেটে দেবো। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা একটা, শুকনো লঙ্কা আর জিরে। মাছের ডিমটাকে আমি ছোটো ছোটো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি দিচ্ছি লেবু আর গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের কম একটু লবণ দিচ্ছি, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আর 1 চামচ পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 2 চামচ বেসন। এবার আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার 2 মিনিট মতো আমি রেখে দেবো। আলু একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আমি হাফ চামচ মতো লবণ দিচ্ছি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মেখে নিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার আলু ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ভাজবার জন্য আলুগুলো এবার আমি ছেড়ে দিচ্ছি। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
ম্যারিনেট করা 2 মিনিট হয়ে গেছে, আর মাছের ডিম থেকেও একটু জল মতো ছেড়েছে, যার জন্য আমাকে আর একটু বেসন দিতে হচ্ছে। আমি 2 চামচ মতো আরও বেসন দিয়ে দিচ্ছি, নাহলে ঠিক মতো বাইন্ডিং করা যাবে না। আলু ভাজার তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি ডিমগুলো ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। ডিমের বড়াগুলো আমি একদম লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি, আর একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। বড়া ভাজার তেলে এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা দিলাম, তারপরে তেজপাতা, এবার হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। তার সঙ্গে আরেকটু তেল দিয়ে দেবো, আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ লবণ। মিনিট 3-4 মিনিট আমি আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলার থেকে তেল ভালো করে ছাড়বে বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা হয়ে গেছে সেদ্ধ প্রায়। এবার আমি ভেজে রাখা ডিমের বড়াগুলো দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মাছের ডিমের বড়ার ঝাল রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।